দর্শক, আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো। এই গাছ থেকে সুতা বাইর হয়, মানে এই যে সুতা, এটা কিন্তু কেউ না, এটা একদম আপনি দেখবেন যে জালের মতন, এই যে সুতা বাইর হয় এরকম জায়গায় জায়গায়।
হুম,
তো এইগুলা নাকি আবার এই সুতা টুতা পেঁচায় নাকি মানুষকে উপরে নিয়ে যায় আসলে, এবং এই গাছের দিকে তাকাইলে নাকি মানুষ পাগল হয়ে যায়। দেখেন সারা শরীরে তৈল বাইর হচ্ছে, গাছ থেকে তৈল বাইর হচ্ছে। এই দেখেন কত অদ্ভুত একটা ব্যাপার।
অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে একটা অদ্ভুত ঘটনার এবং অদ্ভুত একটা গাছ দেখানোর জন্য নিয়ে আসছি। আসলে এই গাছ নিয়ে নানা কথা আছে, নানা গল্প কাহিনী আছে। এই সেই গাছ, যদি আমি উপরের দিকে তাকাই, আসলে গাছটার যে বিকৃতি, এটার যেই শারীরিক বিকৃতি, আসলে এটাই একটা অদ্ভুত। এটা আপনাদেরকে আমি ক্যামেরায় দেখিয়ে বোঝাতে পারবো না। তো আসলে বিশাল একটা গাছ, আর এটার যে বটি, এটা যে দেহ দেখেন, যদি কোনো ফিরাউলিয়া হইতো তাহলে দেহ মোবারক বলা লাগতো। যাই হোক, এটা গাছ মোবারক নাকি গাছের দেহ, এই দেখেন এটা এতটা বিকৃত হয়েছে এটার দেহ, আসলে এখানে এটাতে হ্যাঁ তেল বাইর হইতেছে, এই গাছ থেকে কিন্তু তৈল বের হচ্ছে।
এগুলো তেল, তেল, এগুলো তেল বাইরেতেছে। হুম,
তো যাই হোক, এখানে এটা নিয়ে নানা গল্প আছে, অনেক অনেক ঘটনা আছে, সেগুলো আমরা একটু শোনার চেষ্টা করব। যে আপনি তো অনেক ঘটনার সাক্ষী এবং আপনার বাড়ি এখানে, আপনি এই গাছ সম্পর্কে আমাদেরকে একটু যদি বলতেন, এবং যেটা সত্য রিয়েল ঘটনা। হ্যাঁ
এগুলা এখানে আমি শুনছি এই গাছ থেকে অনেক লোক মানে পাগল হয়ে গেছে, মানে এই
হ্যাঁ, এই এই গাছ থেকে পাগল হয়ে গেছে মানে
মানে এই গাছের দেখিয়ে দেখে মানে কয়েকজন পাগল হয়ে গেছে।
মানে এই গাছের দিকে তাকাইলে কি পাগল হয়ে যায়?
এটাই মানে আগে শুনছি আর কি। এখন তো তারপরে
এই এরা তো তাকাই দিছে ভাই, তাকাই না কেউ, পাগল হয়ে যাবেন কিন্তু। এই ক্যামেরাম্যান, এই গাছের দিকে তাকাই না, উনি শুনছে না, ওনার কথা আমি বিশ্বাস করি, উনি একটা সহজ সরল ভালো মানুষ, আসলে ওনার শোনা কথা।
শুনছি আর কি, আমি দেখি নাই, এমনি শুনেছি কিন্তু আমি দেখি নাই। হ্যাঁ,
আচ্ছা, তো তারপরে এই গাছে নাকি মানুষ খেয়ে ফেলে?
এই মাসে এই গাছের উপরে নিয়েছিল আর কি
হুম,
তখন, মানে এখানে তো তেমন ইয়া ছিল না, মানে জাঁকজমক ছিল না, এখনো না ডিজিটাল হয়ে গেছে সব, মানে ইয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একটু একটু আমরা একটু পরে আসতেছি, আমরা ভিডিওটা। ভাই আপনারা বলেন, এই গাছে নাকি আগে মানুষ খেয়ে ফেলতো, মানুষ টেনে নিয়ে যাইতো, আপনারা কি এলাকার?
আমরা দেখিনি তো এলাকার।
আপনারা কি এলাকার? আপনি শুনছেন না?
জি
মানে এখন তো আর ভয় পান না, এখন আর ভয় পান না।
না।
আচ্ছা, তো এরকম শুনছেন যে আসলে কি সত্য, এটা বিশ্বাসযোগ্য নাকি বানানো গল্প? আচ্ছা, আপনি জানেন?
জি, আমি শুনছি এগুলা
শুনছেন?
এবং
এই যে এতক্ষণ পরে ইন্ডিয়ার পোয়া পাইছি, নিশ্চয়ই কিছুদিনের মধ্যে ভারত যাবো কি, কারণ ইন্ডিয়ার পোয়া।
এগুলো শুনছি আমাদের আমাদের শামসুদ্দিন বাজি অনেক গরম ছিল এক সময়, এখনো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, এই এই গাছ সম্পর্কের গল্প কাহিনী শুনতে যাচ্ছি, এই গাছ সম্পর্কে
মানে এগুলো আমরাও শুনছি, এরকম কখনো দেখিনি।
তাই কখনো দেখেন নাই? শুনছেন এই সেই গাছ, আসলে ওনারাও শুনছে, সবাই শুনছে, শুনে শুনে এই গাছ সম্পর্কে আসলে তোমরা শোনো নাই, দাদা খালার থেকে শুনো নাই, ফোলা ফাইন ঠিক আছে, বদমাইশ এগুলা, এগুলা খালি ফেসবুক টিপে, এগুলা ঠিক আছে, ইতিহাস শুনবে না।
জি।
এই যে সেই গাছ, যে গাছ সম্পর্কে আসলে আপনাদেরকে আমি বলার বা জানানোর চেষ্টা করতেছি। তো এই গাছ আগে মানুষ নিয়ে যাইতো উপরে, মানুষ খেয়ে ফেলতো। তো যাই হোক, আসলে এগুলা সত্য মিথ্যা কতটুকু সেটার কিছু তথ্য প্রমাণ পেলেই আমি আপনাদেরকে আসলে বলতে পারবো যে আমি গভীর থেকে গভীরে ঘটনা খোঁজার চেষ্টা করব। দর্শক আমার সঙ্গেই থাকবেন, ভিডিওটার সঙ্গেই থাকবেন।
এইরকম সুতা রে মনে করেন, এখনো তো সুতা আছে আমাদের সুতার মতো।
দর্শক আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাবো। এই গাছ থেকে সুতা বাইর হয়, মানে এই যে সুতা, এটা কিন্তু কেউ না, এটা একদম আপনি দেখবেন যে জালের মতন, এই যে সুতা বাইর হয় এরকম জায়গায় জায়গায়।
হুম,
তো এইগুলা নাকি আবার এই সুতা টুতা পেঁচায় নাকি মানুষকে উপরে নিয়ে যায় আসলে, এবং এই গাছের দিকে তাকাইলে নাকি মানুষ পাগল হয়ে যায়। দেখেন সারা শরীরে তৈল বাইর হচ্ছে, গাছ থেকে তৈল বাইর হচ্ছে, এই দেখেন কত অদ্ভুত একটা ব্যাপার। আচ্ছা, এই আপনি আপনার থেকে আমি আর শুনতে যাচ্ছি যে ইদানিং কালে কোনো ঘটনা ঘটতেছে কিনা?
না ইদানিং কোনো
ইদানিং কোনো ঘটনা ঘটতেছে না। তাহলে এটা এটা আচ্ছা, এটা নিয়ে এত রহস্য কেন?
এগুলো অনেক আগের পুরোনো কথা।
এটা ফল কি মানুষ খায় না এখন?
না, এটা তো ফল হয় না, এই আর কি ওগুলা গাছগুলো বলে রে, এগুলো খাই না, আগে খাইতো, এখন খাই না এগুলা।
ওই যে ফল ধরে আছে, হ্যাঁ, এগুলা খায় না? হ্যাঁ, আচ্ছা, তো এটা নিয়ে এত কেন ভয় ভীতি কেন মানুষ?
কেউ কেউ খাই, কেউ খাই না এগুলা।
এখানে কি সাপ আছে?
না না, সাপ তো আগে দেখছি, সাপ তো এখন নাই, এখন নাই, এখন তো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, এখন নাই, আগে ছিল, আগে ছিল, আগে আজকের থেকে বিশ পঁচিশ বছর আগে।
হ্যাঁ, এখন নাই, আগে ছিল। আচ্ছা, এই আমার পিছনে কিছু লোক আছে ভাই, এই এই গাছ সম্পর্কে যে উনি বলতেছে যে এটা একটা অদ্ভুত গাছ, আসলে কি সত্য? আপনারা কি কোনো শুনছেন জীবনে? শুনছেন?
হ্যাঁ, আমরা এরকম অনেক শুনছি।
আপনার কি এই এলাকা, এই এলাকা বাড়ি?
আমি এই এলাকায় আজকে পঁচিশ বছর,
এই এলাকায় পঁচিশ বছর। দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হাতিয়া।
আচ্ছা, হাতিয়াতে। আচ্ছা, তাহলে উনি স্থানীয় নয়, তবে পঁচিশ বছর উনি এখানে, সেই কারণে উনি বলছে। আচ্ছা, আপনি কি এই এলাকার?
হ্যাঁ মাশাআল্লাহ, এখানে।
আপনি এই এলাকার না? আচ্ছা, উনি বলতে চাচ্ছে না, উনি জানে নাই, কারণ এখন পোলাফাইন ফেসবুক আর ইউটিউব নিয়ে বেশি ঘাটাঘাটি করে, বাপ দাদা দাদির থেকে যে গল্প শুনবো সেটাও শুনতে চায় না। অতএব না জানলে কোনো দুঃখ নেই আমার। এগুলা দাদা দাদির থেকে গল্প শুনে আমরা আসলে আমাদের পূর্বের ইতিহাস শুনতাম, এখন পোলাফাইন সেটাও শুনতে চায় না। যাই হোক, যে উনি যেটা বলছে আসলে এরকম ঘটনা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে হইতো, যদিও এটা শহর, কিন্তু কিছুদিন আগে সেটা এটা গ্রামই ছিল, প্রত্যন্ত অঞ্চলেই ছিল, এখন ডাবল আপ হয়েছে, আসলে শহর হয়ে গেছে। তো দর্শক, আসলে এরকম ঘটনা অসংখ্য জায়গায় ঘটে থাকে, যার যার এলাকার ঘটনা সে ভালো বলতে পারে, অন্য এলাকার লোকেরা কিন্তু সেটা ওইভাবে বলতে পারে না, বা সেটা অন্য কাউকে বিশ্বাস করানো কঠিন। কি বলেন?
ঠিক আছে, কঠিন, এটাই স্বাভাবিক।
আসলে এটাই স্বাভাবিক। এই এলাকার লোকেরা যেভাবে গ্রহণ করবে ব্যাপারটা, আমি কিন্তু ওইভাবে গ্রহণ করবো না। তারপরও ভিডিওর কারণে কন্টেন্ট করতেছি, সেই কারণে আমি না হয় মেনেই নিলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, যদি ভালো না লাগে ভিডিওটা যদি আপনাদের এত এতক্ষণ পর্যন্ত বোরিং করে ফেলে তাহলে ডিসলাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর দর্শক, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে হবে। দর্শক, আসলে এরকম ভিডিও দেখানো আমার চ্যানেলের আসলে মূল উদ্দেশ্য নয়। আমার চ্যানেলটা হইল ধর্মীয় এবং দর্শনীয় স্থান, যেটা দর্শনীয় স্থান, যেটা ধর্মীয় স্থান সেটাই দেখানো। তো ব্যতিক্রম কিছু ভিডিও মাঝে মধ্যে আপনাদেরকে দেখাই, সেটা আসলে কাকতালীভাবে হয়ে যায়। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সহিত থাকেন। আসসালামু আলাইকুম।
এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ।